ধর্ম চক্র অরণ্য কুটিরে এখানে বড়সড় করে মেলা বসছে। অনেক সুন্দর হয়েছে, অনেক দিন পরে আসছি। সুন্দর করছে, তখন থেকে আসি নাই, আজকে আসলাম। চতুর্থতম প্রতিষ্ঠা বার্ষিকীতে চলে আসছি। অনেক দূর দূরান্ত থেকে দায়ক দায়িকারা আসবে আজকে। হচ্ছে বাতি জ্বালাইতেছে সবাই। ওইখানেও আবার দুপুরে প্রায় 10টার দিকে ধর্মদেশনা বসবে মনে হয়। বাতি জ্বালাইতেছে সবাই, উপরে পঞ্চশীল নিতেছে। এখন ভিড়, যার কারণে ভিতরে ঢুকতে পারে নাই, এখন নিচে আসছি। এদিকে অ্যারেঞ্জমেন্ট করা আছে দুপুরে দায়ক দায়িকারা যারা আসছে তাদের জন্য দুপুরে ভাতের ব্যবস্থা করা আছে এখানে। So guys, finally চলে আসলাম ধর্মচক্র অরণ্য কুটিরে, বিহারে চলে আসছি, বনবিহারে। আজকে হচ্ছে চতুর্থতম প্রতিষ্ঠা বার্ষিকী, আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। অনেক দিন হয়েছে আসি নাই, আজকে আসলাম। অনেক কিছু চেঞ্জ হয়েছে, আপনাদেরকে দেখাবো ঘুরে। দেখতে পাচ্ছেন আরও আসতেছে অনেকে। মেলা বসছে, মেলা ফার্স্ট টাইম এবারে বড় করে মেলা বসছে এখানে। এবার প্রথম ধর্মচক্র অরণ্য কুটিরে এখানে বড়সড় করে মেলা বসছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন সকাল, যার কারণে মানুষ একটু ভিড় নাই। দেন পরে দুপুর হলে অনেক ভিড় জমে যাবে, তখন দেখাবো আপনাদেরকে। বিক্রি করতেছে এখানে বাতি ধর্মচক্র অরণ্য কুটিরে। অনেক সুন্দর হয়েছে, অনেক দিন পরে আসছি। সুন্দর করছে, তখন থেকে আসি নাই, আজকে আসলাম। চতুর্থতম প্রতিষ্ঠা বার্ষিকীতে চলে আসছি। অনেক দূর দূরান্ত থেকে দায়ক দায়িকারা আসবে আজকে। বিহার উঠতেছে এখন, ও পঞ্চশীল নিতেছে এখন।
Rativaddhano Subhito guṇasampanno anumodasi varasārathi padumuttaro sattasāro.
এখন Panchsheel নিতেছে, দেন নিচে হচ্ছে বাতি জ্বালাইতেছে সবাই। ওইখানেও আবার দুপুরে প্রায় 10টার দিকে ধর্মদেশনা বসবে মনে হয়। বাতি জ্বালাইতেছে সবাই, উপরে পঞ্চশীল নিতেছে। এখন ভিড়, যার কারণে ভিতরে ঢুকতে পারে নাই, এখন নিচে আসছি। এদিকে ধর্মদেশনা চলবে আরো, এখানে প্যান্ডেল করা আছে। তারপর এখানে মনে হয় দুপুরে ভাত দেওয়ার জন্য সব অ্যারেঞ্জমেন্ট করা আছে এখানে। নিচে অ্যারেঞ্জমেন্ট করা আছে দুপুরে দায়ক দায়িকারা যারা আসছে তাদের জন্য দুপুরে ভাতের ব্যবস্থা করা আছে এখানে। পানির ব্যবস্থাও করা আছে এখানে। অনেক সুন্দর করে জায়গাগুলো অনেক সুন্দর করে ফেলছে।
অনেক আগে যখন প্রথম প্রথম এই জায়গাগুলো ছিল একদম পাহাড়, পাহাড়টাকে কেটে সমান করে একদম প্লেন করে ফেলছে, একদম এখন মাঠ করে ফেলছে, সুন্দর হয়ে গেছে এখন অনেক। আমরা এখন উপর থেকে নিচে চলে আসছি, সব দায়ক দায়িকারা সব উপরে, আর এখন এইদিকে তেমন নাই। দেখতে পাচ্ছেন ধর্মদেশনা চলবে এখানে, প্যান্ডেল করা আছে, যেখানে ধর্মদেশনা বসবে সেখানে প্যান্ডেল করা আছে। এখানে এই মুহূর্তে আসলাম, বিহারে উঠবো, বিহারে উঠে প্রণাম করবো। যেখানে মেইন জাতি সেখানে এখন পঞ্চশীল নিতেছে, যার কারণে ভিতরে ঢুকে প্রণাম করতে পারি নাই। দেন পরে আবার গিয়ে প্রণাম করে আসবো। এখন যেখানে পুরনো বিহার সেখানে উঠতেছি, এখন প্রণাম করে চলে আসবো আবার। Jago toge ma tom tan hubia ngiore. So kiao sing ngiore sore tan hubia. Sakri, sakri, sakri. Ya fu guni toge pui ma lete. Longi web lete. Longi web lete de miara hubia dia. ফুল গাছগুলো অনেক সুন্দর, দুই পাশে সুন্দর করে লাগানো আছে। এখানে যেখানে ভান্তে থাকে সেখানে আসলাম। উপরে ওই দিক থেকে এই দিকে চলে আসছি। বিহার থেকে এখন প্রণাম করে ঘুরে চলে যাচ্ছি, এখন নিচে চলে যাচ্ছি এখন। তো নিচে অনেক দায়ক দায়িকারা আসছে, ফার্স্ট টাইম মেলা বসছে অনেক বড় করে, চতুর্থতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে বসছে। নেমে চলে যাচ্ছি আমরা এখন। পঞ্চশীল নেবে এখন। দায়ক দায়িকারা এখন বিহার থেকে নেমে চলে আসছে, এখন পঞ্চশীল নেবে এখানে। উপরে ভাত দেওয়ার জন্য সব অ্যারেঞ্জমেন্ট করা আছে, দেখতে পাচ্ছেন এখানে। আমরা এখন এই দিক থেকে উঠবো। মেলা এদিকেও মেলা বসছে, তো এদিকেও যাচ্ছি, আবার এদিকেও মেলা বসছে। আনারস বিক্রি করতেছে, আর এখানে আখের রস খাওয়াইতেছে, আখের রস। ও,
ও,
pure ya, ngak di aja. Acha, dia jo kren de sok ya, kren de khilam khila paglu. Beautiful ya, ulala na.
Wow.
ও, সে no. এদিকে আসছি, আখের রস খেলাম, এখন চলে যাচ্ছি আবার। টাইম উঠতেছি আবার বিহারে। প্রথমে যখন আসছি তখন উপরে উঠে তারপরে প্রণাম করে চলে আসছি, ভিতর ঢুকে। এখন বিহারের উপরে আছি। তো যখন প্রথমে আসছি তখন ভিতরে ঢুকতে পারি নাই, কারণ হচ্ছে গিয়া যখন আসছি তখন বিহারে পঞ্চশীল নিতেছিল, যার কারণে ঢুকি নাই। এখন ঢুকে দেখাবো, সুন্দর করছে এগুলো, রং টং করছে, ডিজাইন করছে। চলো ভিতরে ঢুকি, সন্ধ্যায় মনে হয় এগুলো বাতি। ভিতরে ঢুকলাম।
সন্ধ্যায় এগুলো বাতি জ্বালাবে এখানে। কল্পতরু গাছ পেতেছে এখানে, টাকা ঝুলাইতেছে। ধর্মচক্র অরণ্য কুটিরে মানুষ। আজকে চতুর্থতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে মেলায় আসছে অনেক দায়ক দায়িকারা, দূর দূরান্ত থেকে আসছে, দেখতে পাচ্ছেন। প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন, যে যার মতো করে ঘুরতেছে। এখন এটার ভিতরে ঢুকবো, এটা হচ্ছে ওয়াংবাসি, এটার ভিতরে ঢুকবো এখন। ঢুকতেছি এখন। Mong, mong, mong khai. Jara ti mara kyo thele khai la phi. Dung dung khai la la. Mong khai mong. Mong khai te mong. Mong khai bia. Mong khai bia. Khela, khela, khela. মেলায় দুপুরে ঘুরতেছে, ভিডিও করতে ইচ্ছে করতেছে না, গরম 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 লাগতেছে অনেক। Sadhu, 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 sadhu. Chiming hi ga habia gu, chiming hi habia. Chiming hi ga habia gu. Sai. To gyo ma chiming.
Arahato Samma Sambuddhassa. Sadhu, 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 sadhu.
Chiming hi ga habia gu, chiming hi habia. Chiming hi ga habia gu. Sai. To gyo ma chiming.
Arahato Samma Sambuddhassa. Ashamrejwa Gadma Phara Pauli Rasa Akhi Kanai Saida Arong Chetofu Lune Prema Setwa apong doji mita soramoni
Guni tungre bia. Chimi go ibo leng bia bo pekere. Pepo go chimi go tungre bia guni puecha. Rubung khai te seng pekete. La fula hagai bia. বুদ্ধকে প্রণাম করে চলে যাব বাসায়। বুদ্ধকে প্রণাম করে চলে যাব এখন। আজকের মেলা এই পর্যন্ত, ধর্মচক্র অরণ্য কুটিরে। চলে যাচ্ছি বাসায়, ব্লগটা এখানে শেষ করছি।